ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু। জি সম্মানিত দিনী ভাই এস এম নুরুল আখতার, বারাকাল্লাহ ফিক। হ্যাঁ, আপনি বলেছেন যে যদি কেউ জাগ্রত হয় আজানের মুহূর্তে, ফজরের আজানের মুহূর্তে, এবং এক আধ গ্লাস পানি খায় বা না খেয়ে রোজা রাখে, তো রোজাটা হবে কি হবে না? হ্যাঁ, রোজা তো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আজান চলতে থাকে এমত অবস্থায় এক আধ গ্লাস পানি খাওয়াতে অসুবিধা নেই ইনশাআল্লাহ। কারণ বর্তমান যে আজানগুলি হচ্ছে, আজানগুলি এক প্রকার ধারণা নির্ভর আজান। সুতরাং আজান চলা মুহূর্ত পর্যন্ত যদি কেউ অল্প কিছু হালকা কিছু পানি টানি ইত্যাদি খেয়ে ফেলে, আশা করি অসুবিধা হবে না। আর এখানে হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামিআ আহাদুকুম নিদা ওয়াল ইনাউ ফি ইয়াদিহি ফালা ইয়াযাহু হাত্তা হাত্তা ইয়াকদি হাজাতাহু মিনহু। যদি কেউ আজান শোনে এমত অবস্থায় যে খাদ্যপাত্র তার হাতে রয়েছে, তাহলে সে ওটা যেন না রাখে যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন না পূরণ করে। আবু দাউদ শরীফের হাদিস, হাদিসটাকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী বিশুদ্ধ বলেছেন। তো আজান চলার পরও যদি কেউ আগে থেকে পাত্র হাতে নিয়ে থাকে, মানে খাওয়া দাওয়া করছে এখনো কমপ্লিট হয়নি, তাহলে তার খাওয়ার অনুমতি রয়েছে। তো যে আগে থেকে কিছু খেয়েছে তারও অনুমতি আছে আজান হওয়া পর্যন্ত, আজান চলাকালীন তার প্রয়োজনের খাবার। সুতরাং এমত অবস্থায় যদি কেউ খেয়ে ফেলে আজান চলা মুহূর্তে, অসুবিধা নেই ইনশাআল্লাহ, আশা করি তার কোনো সমস্যা হবে না। আর যদি না খেয়ে রোজা রাখে বা চেতন না পায়, জাগ্রত হতে না পারে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। যখনই চেতন হবে রোজার নিয়াত করে ফেলবে। আর রোজার নিয়াত তো পূর্ব থাকে, পুরো রমজানের একবার নিয়াত করলে যথেষ্ট। মানে রমজানের শুরুতেই নিয়াত করে নিতে হবে যে আমি এই সারা মাসে রোজা রাখবো, এটা বলতে হবে না, এটা মনের ভিতরে রেখে দিতে হবে, মানে পূর্ণভাবে এরাদা করতে হবে, সংকল্পবদ্ধ হতে হবে যে সারা রমজানের রোজা রাখবো। এটা হলো বড় নিয়াত। আর আরেকটা নিয়াত হলো প্রত্যেক রমাদানের জন্য খাস খাস নিয়াত। তো বড় নিয়াত থাকলে খাস খাস নিয়াত, প্রত্যেক রমজান স্বতন্ত্র নিয়াত, সেটা মাঝে মাঝে ছাড়া পড়ে গেল বা জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় যদি কেউ সাহরি না খেতে পারে, তো ওটাই যথেষ্ট ইনশাআল্লাহ। এক কথায় কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এমত অবস্থায় রোজা হয়ে যাবে। অর্থাৎ সাহরি ছুটে গেলে রোজার কোনো সমস্যা না। অনেকে মনে করে সাহরি না খেলে রোজা হয় না, এ ধারণা ভুল ধারণা, বরং সাহরি খাওয়াটা সুন্নাহ। সাহরি খাওয়াতে বরকত রয়েছে। বুখারী শরীফ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি খেতে বলেছেন, আর বলেছেন কারণ এর ভিতরে রয়েছে বরকত।
তো সাহরি না খেলে তার একটা সুন্নাত ছাড়া পড়লো, সে কারণে রোজার কোনো প্রভাব পড়বে না, রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।